নবী ডাক দেয়া বলেন, ও আমার উম্মতেরা শোনো, ফাতিমা তো বিদআতুন মিন্নি, ফাতেমা হচ্ছে আমি নবীরও একটা অংশ। সুবহানাল্লাহ। আমার ফাতেমা আমার একটা অংশ। তারপরে নবী ডাক দিয়া বলেন, যে তাকে রাগান্বিত করবে সে নিশ্চয় আমি নবীকে রাগান্বিত করবে। আমার ফাতেমা রাগ হয়ে যাওয়া মানে আমি নবী রাগ হয়ে যাওয়া। এরপরে নবী বলেন, আমাকে সে বস্তু অস্থির করে যে বস্তু তাকে অস্থির করে ফেলে। অস্থির বলতে পাগলের মতো, অস্থির বলতে একদম মনের ভেতরে অশান্তি অশান্তি ভাবে এরকম। নবী ডাক দিয়া বলেন, আমি নবীকে অস্থির করে ফেলে এমন জিনিস যেই জিনিস ফাতেমারে অস্থির করে ফেলে। এবার আপনারা কারবালার ঘটনার দিকে একটু লক্ষ্য করলে দেখবেন, হযরতে মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন কারবালার জমিনে ইমাম হুসাইনের বিবির নাম ছিল শহর বানু। ওই শহর বানু 9 মুহররম দিবাগত 10 মুহররম রাতে শহর বানু স্বপ্নে দেখেন কে যেন কারবালার জমিন ঝাড়ু দিতেছে। রাত্রের বেলা কে যেন কারবালার জমিন ঝাড়ু দিতেছে। শহর বানু ডাক দিয়া বলে, কে গো আপনি এই কারবালার জমিনটাকে ঝাড়ু দিচ্ছেন, আর কি দিয়ে ঝাড়ু দিচ্ছেন? শহর বানু তাকায়া দেখে কোনো ঝাড়ু দিয়া ঝাড়ু দিচ্ছে না, ওনার মাথার চুলগুলি দিয়া কারবালার ময়দান ঝাড়ু দিতেছে। শহর বানু জিজ্ঞাসা করলেন, কে গো আপনি, আপনি মাথার চুল দিয়া কারবালার ময়দান কেন ঝাড়ু দিচ্ছেন? ওই মহিলা, ওই সম্মানিতা মহিলা ডাক দেয়া বলে, শহর বানু রে, আমাকে বুঝি তুমি চিনলা না? আগামীকাল এই জায়গায়, যেই জায়গাটা আমি ঝাড়ু দিচ্ছি, এই জায়গায় আমার কলিজার টুকরা যে কষ্ট পাইলে আমি ফাতেমা কষ্ট পাই, যে খুশি হইলে আমি ফাতেমা খুশি হই, যে হাসলে আমি ফাতেমা হাসি, যে কান্না করলে আমি ফাতেমা কান্না করি, আমার সেই কলিজার টুকরা হুসাইন আগামীকাল 10 মুহররম এই জায়গায় শাহাদত বরণ করবে। আমি কারবালার ময়দান ঝাড়ু দিচ্ছি কেন জানোনি? আমার হুসাইন যখন জমিনে পড়ে যাবে, জমিনের ইট বালির কণাগুলি যেন আমার হুসাইনের পিঠে আঘাত করতে না পারে। এই কথাটা কেন বললাম একটু খেয়াল করেন বাবা। নবী ডাক দিয়া বলেন, ফাতেমারে যেই জিনিসে অস্থির করে ফেলে ওই জিনিসটা আমি নবীকে অস্থির করে ফেলে। এবার বলেন, ইমাম হুসাইনকে কষ্ট দেওয়ার মাধ্যমে মা ফাতেমা কতটুকুন কষ্ট পেয়েছে, আর মা ফাতেমা যদি কষ্ট পেয়ে থাকে আল্লাহর নবী কতটুকুন কষ্ট পেয়েছে। জোরে বলেন না আল্লাহু আকবার। তারপরে নবী বলেন, মা আযাহা। নবী ডাক দিয়া বলেন, যে জিনিস আমার ফাতেমারে কষ্ট দেয় ওই জিনিস আমি নবীরেও কষ্ট দেয়। কথা এখানে তিনটা। এক নাম্বার কথা হলো, যে জিনিস আমার ফাতেমারে রাগান্বিত করে ওই জিনিসটা আমি নবীকেও রাগান্বিত করে। দুই নাম্বার, যেই জিনিস আমার ফাতেমারে অস্থির করে ফেলে ওই জিনিস আমি নবীকেও অস্থির করে ফেলে। তিন নাম্বার, যেই বস্তু আমার ফাতেমারে কষ্ট দেয় ওই বস্তু আমি নবীকে কষ্ট দেয়। বাবারা আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আহলে বায়াতের দুশমনদের কথা খেয়াল করে আহলে বায়াতের দুশমনদের ব্যাপারে নবী বলেন, যদি কোনো ব্যক্তি কাবা শরীফের রুকনে হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝে অবস্থান করে, হাজরে আসওয়াদ কোনটা? কালো পাথর। আর মাকামে ইব্রাহিম হলো যেখানে দাঁড়ায় ইব্রাহিম নবী কি করতেন? নামাজ পড়াতেন বা খুতবা দিতেন বা যাই করতেন। একটা ব্যারিকেড দেওয়া আছে ছোট করে, ওই যে মাকামে ইব্রাহিম, যেখানে অনেক মানুষ গিয়ে নামাজও পড়তে পারে। ওই মাকামে ইব্রাহিম এবং হাজরে আসওয়াদ, এই দুইটার মাঝখানের যে জায়গাটা, নবী বলেন ওই জায়গাটা হচ্ছে দোয়া কবুলের জায়গা। সব জায়গায় দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হয়, ঠিক আছে, কিন্তু এই দুইটা জিনিসের মাঝখানে মাকামে ইব্রাহিম, ইব্রাহিম নবীর মাকাম এবং হাজরে আসওয়াদ, ওই যে সম্মানিত পাথর, ওই পাথর এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে দাঁড়াইয়া যদি কোনো ব্যক্তি আল্লাহর দরবারে কায়মানুবাক্যে তওবা করে, আল্লাহর দরবারে ক্ষমা চায়, আমার আল্লাহ তার সারা জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। কিন্তু নবী কি কয় শোনেন, নবী বলেন, যদি কোনো ব্যক্তি কাবা শরীফের রুকনে হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিম এই দুইটার মাঝখানে অবস্থান করে, নামাজ আদায় করে, এইখানে বসেই রোজা পালন করে, অতঃপর সে আমার আহলে বায়াতের প্রতি বিদ্বেষকারী হিসাবে মৃত্যুবরণ করে, সে দাখালান নার, সে জাহান্নামে প্রবেশ করবে। একটু মনোযোগ দেন। হাজরে আসওয়াদ মাকামে ইব্রাহিমের মাঝখানে বসে দোয়া করলে নবী কয় কবুল। কিন্তু এই হাদিসে নবী কয়, ওই জায়গায় বসে যদি কেউ নামাজ পড়ে রোজা রাখে, ওই নামাজ রোজা কবুল হবে না যদি তার অন্তরে আহলে বায়াতের প্রতি দুশমনি থাকে।
সে যদি আহলে বায়াতের দুশমন হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, সে ওইখানে বসে যত রাকাত নফল নামাজি পড়ুক না কেন, তার কোনো নামাজ কবুল হবে না। আমার নামাজ রোজা সবগুলা কবুলের মাধ্যম হচ্ছে আমার আহলে বায়াতের মহব্বত। এবার বলেন, আমরার ভেতরে দয়াল নবীর মহব্বত আছে না নাই? শেরে খুদা মাওলা আলীর মহব্বত আছে না নাই? মা ফাতেমার মহব্বত আছে না নাই? হাসান হুসাইনের মহব্বত আছে না নাই? মা ফাতেমারে মা ডাকলে তোমরা কলিজাই লাগে, মা ফাতেমারে মা ডাকলে তোমরা বেদাতের ফতোয়া দেও, হারামের ফতোয়া দেও, কিন্তু ফাতেমা এমন একজন মহিলা, যেই মহিলার মতো জগতে আর কোনো মহিলা হবে না। কেমন মহিলা ছিলেন আমি একটা আন্দাজ দিই, কেউ মাইন্ড করবেন না, কেউ রাগ করবেন না, বোঝার জন্য বলতেছি কেমন নারী ছিলেন উনি। নবী ডাক দিয়া বলেন, ওরে জগতের মানুষ, আমার ফাতেমার ব্যাপারে তো আমার বহু হাদিস আছে। মা ফাতেমা এমন একজন নারী ছিলেন, আমার মা বোনদের প্রতি মাসে যে একটা নির্দিষ্ট সময় তাদেরকে সবকিছু থেকে দূরে থাকতে হয়, মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই অবস্থাটা যখন হতো, এক ওয়াক্ত নামাজ পড়ার পরে সেটা শুরু হতো, আর এক ওয়াক্ত নামাজ আসার আগে তিনি পবিত্র হয়ে যেতেন। আরো জোরে। কিন্তু আমার মা বোনদের 3 দিন, 7 দিন, 10 দিন সময় লাগে, ঠিক না? কিন্তু উনি এক ওয়াক্ত নামাজের পর যদি শুরু হতো, আর এক ওয়াক্ত আসার আগে পবিত্র হয়ে যেতেন। এমন একজন মহিলা ছিলেন মা ফাতেমা। তো ফহিন্নি রে মা ডাক্তার, ভিক্ষুক রে মা ডাক্তার, যারে মন চায় হেরে মা ডাকতে পারো, যে কোনো মহিলার সম্মান করে মা কইতার। আর যেই মা ফাতেমার এত ইজ্জত, ওই মা ফাতেমার মা ডাকা যাবে কিনা বলেন? বাবারা আমার, মা ফাতেমা, যেই মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সম্মানিত মহিলা, এমন সম্মানিতা মহিলা, মা ফাতেমার চেহারা যদি কোনোদিন মলিন থাকতো, আল্লাহর নবী গিয়ে ফাতেমারে হাসানোর চেষ্টা করতেন। সুবহানাল্লাহ বলেন না? বাবা মেয়ের মহব্বত। বাবারা আমার, আজকে আলোচনার বিষয় হচ্ছে আহলে বায়াতের প্রতি দুশ্মনী করলে কেমন গজবের মধ্যে পড়তে হবে। তো একটা হাদিস আমরা শুনলাম, আহলে বায়াতের প্রতি দুশ্মনী রাইখা কেউ যদি কাবা শরীফের চত্বরের ভিতরে দাঁড়ায়ও নামাজ পড়ে, সে কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। নবী কয় দাখালান নার, সে সরাসরি জাহান্নামে প্রবেশ করবে। হাদিস তার অস্বীকার করতে পারবেন না। এবার আসেন আল্লাহর কোরআন সূরা আহজাব 57 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য লানত। তাদের জন্য কি? আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা কষ্ট দেয় তাদের জন্য দুনিয়া আখিরাত উভয় জগতে কি লানত বা অভিশাপ। তারপর আল্লাহ কয় ওয়া আ'আদ্দা লাহুম, তাদের জন্য রয়েছে আযাবাম মুহিনা, লাঞ্ছনাদায়ক শাস্তি। চিৎকার মেরে বলেন না নাউযুবিল্লাহ। তাদের জন্য শাস্তি রয়েছে এটা না, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি। অপমানজনক শাস্তিটা সবচাইতে বেশি ভয়ানক বা ভয়ঙ্কর। কেন? কারণ দেখবেন কেউ যদি কোনো অপরাধ করে, ওই অপরাধের কারণে যদি সে নিজে নিজে আরেকজন এসে বিচারটা কইরা দেলায়, তাইলে তার সম্মানহানি হয় না, একজনের দ্বারা বিচারটা সমাধান হয়ে গেল। কিন্তু এই শাস্তিটাই যদি ধরেন 100 জন লোককে দাওয়াত করে আনা হলো, এইখানে মান্যগণ্য ব্যক্তি আছে, পুরুষ আছে, মহিলা আছে, সবার সামনে তার শাস্তি হিসেবে দেওয়া হলো জুতার মালা নিয়ে ঘুরবে। বলেন এটা কি ভয়ানক ভয়ঙ্কর শাস্তি না? এটা লজ্জাজনক শাস্তি। আল্লাহ কয় যারা আল্লাহকে কষ্ট দেবে, যারা রসুলকে কষ্ট দেবে, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি এবং দুনিয়া আখিরাতের অভিশাপ লানত রয়েছে তাদের জন্য। তার মানে কবর থেকে একদম জান্নাত জাহান্নাম ঠিকানা নির্ধারিত হওয়ার আগ পর্যন্ত আল্লাহর নবীকে এবং আল্লাহকে যারা কষ্ট দেয় তাদের জন্য অপমানজনক শাস্তি অপেক্ষা করতেছে। এবার আসেন, রসুলকে কষ্ট আপনি কিভাবে দিবেন? আমাকে কেউ একটা কটু কথা বললে আমার কষ্ট লাগবে, আমাকে কেউ একটা মন্দ কথা বললে আমার কষ্ট লাগবে, আমাকে কেউ আঘাত করলে আমার কষ্ট লাগবে, আমার বিরুদ্ধে খারাপ কিছু বললে আমার কষ্ট লাগবে। এটা আমি আছি বিধায় তো এটা সম্ভব। তো রসুল তো এখন দুনিয়াতে ইহজগতে নাই, রসুল কিভাবে কষ্ট পাবেন? না রসুলকে আমরা ধরতে পারি, না ছুঁইতে পারি, না কথা বলতে পারি। মনে রাখবেন, হাদিসের ভাষা হলো একটা বান্দা আরেকটা বান্দাকে যে যেই মাধ্যমে কষ্ট দিতে পারে, যেমন একটা মানুষ আরেকটা মানুষকে কথার দ্বারা কষ্ট দিতে পারে, পারে কিনা? কথার দ্বারা কষ্ট দিতে পারে, হাত দ্বারা কষ্ট দিতে পারে, পা দ্বারা কষ্ট দিতে পারে, লাঠি দ্বারা কষ্ট দিতে পারে, তারপরে চুপ থাইকাও কষ্ট দিতে পারে, জায়গা জমি নিয়েও কষ্ট দিতে পারে। এক কথায় একটা মানুষ আরেকটা মানুষকে যে যেইভাবে কষ্ট দিতে পারে ওইভাবে আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া হারাম।
যেমন ধরেন না, একটা কথা রসুলের শানে কয়ে নিলাম, এরকম রসুল তো আমরার মতোই আছেন, যদিও রসুল এখন আমাদের সামনে নাই, ইহজগতে নাই, উনি বরজখের হালে রয়েছেন, কিন্তু এই কথাটা কি রসুল শুনেন না? যদি বলেন শুনেন কিনা? দেখেন রসুল কেমন শুনেন। ইন্টারনেট যারা চালান তারা এই ঘটনাটা হয়তো দেখেছেন, ভিডিওটা দেখেছেন। ওইটা শুধু ভিডিওর মধ্যে শেষ না, ওই রকম ঘটনা বাস্তবেও ঘটেছিল। একজন বাদশা ছিলেন, ওই বাদশা প্রতি রাত্রে প্রায় 500 বার নবীর উপরে দরুদ পড়ে ঘুমাতেন। সুবহানাল্লাহ। কয়বার? 500 বার দরুদ পড়ে আল্লাহর নবীর উপরে, তারপরে তিনি ঘুমাতেন। এইভাবে ওনার আমল চলতেছে, আমল চলতেছে। কিছুদিন পর এলাকার এক ব্যবসায়িক মানুষ আইসা বলতেছে, হুজুর আপনার কাছে তো আমি ঋণগ্রস্ত, আপনার কাছে বলতে আমার কাছে আপনি ঋণগ্রস্ত, আপনার কাছে আমি টাকা পাই। বাচ্চা ডাক দিয়ে বলেন, আমার তো কারো কাছ থেকে ধার আনতে হয় না, আমার তো কারো কাছ থেকে টাকা আনতে হয় না, বরং আমি মানুষদেরকে দিয়ে থাকি, তো আমি তোমার কাছে কিভাবে ঋণী তুমি একটু বলো। তখন ওই ব্যবসায়িক যুবকটা বলতেছে, হুজুর আমি ব্যবসা করি, ব্যবসার মধ্যে বিশাল বড় লোকসান হয়ে যাওয়ার কারণে আমি দেউলিয়া হয়ে গেলাম, আমার সব সম্পদ চলে গেল, হুজুর আমি ঋণের মধ্যে পড়ে গেলাম, আমি কষ্টের মধ্যে পড়ে গেলাম, আমি এতগুলা টাকা কিভাবে ঋণ পরিশোধ করব, আমার ব্যবসা তো লোকসান হয়ে গেল। এই জন্য হুজুর আমি প্রতি রাত্রে আল্লাহর দরবারে ঋণ মুক্তির জন্য দোয়া করতাম। সুবহানাল্লাহ। হুজুর প্রতি রাত্রে আল্লাহর দরবারে ঋণ মুক্তির জন্য দোয়া করতাম। এইভাবে দোয়া করতে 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 এক রাত্রে আমি স্বপ্নে দেখি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আমার ঘরে এসে হাজির হয়ে গেছে। আমি আল্লাহর দরবারে দোয়া করতাম ঋণ মুক্তির জন্য, কিন্তু আল্লাহর নবী স্বপ্নে আমার ঘরে চলে আসছে। আয়েশা আমাকে বলতেছে, ঋণের জন্য টেনশন করিস না, ঋণের জন্য তুই কোনো ভাবিস না, একটা কাজ কর, ওই যে বাদশা আছে দেশের বাদশা, ওই হামিদ, আমার হামিদকে যায় বল গত রাত্রে সে দরুদ শরীফ পড়তে ভুলে গিয়েছিল, এই কথা বলে তুই তোর প্রয়োজনের কথা তার কাছে বলিস, তোর সব প্রয়োজন সে মিটাইয়া দিবে। লোকটার ঘুম ভেঙে গেল। সকালবেলা উঠেই বাদশার দরবারে গেলেন, গিয়ে বলতেছে, হুজুর আপনি তো আমার কাছে ঋণী। কীভাবে ঋণী? গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি আল্লাহর নবী এসে আমাকে বলতেছেন, ওরে পাগলা, তুই ঋণের জন্য টেনশন করিস না, আমার পাগল ওই বাদশা হামিদকে গিয়ে বল সে গত রাত্রে দরুদ শরীফ পড়তে ভুলে গিয়েছিল, এই কথা বলে তুই তোর প্রয়োজনের কথা বল, তোর অত লক্ষ টাকা লাগবে। তখন সে বলতেছে যে হুজুর, আপনি গত রাত্রে দরুদ শরীফ পড়তে ভুলে গিয়েছিলেন, নবী আমাকে বলে গিয়েছেন, এইরকমই বলেছেন, এবং বলেছেন আমার মনের যে আকাঙ্ক্ষা, আমার যে অভাবটা আপনার কাছে খুলে বলার জন্য, হুজুর আমি দেউলিয়া হয়ে গেছি, আমার এই অভাবটা আপনি পূরণ করে দেন। এই কথা বলে দেওয়ার পর ওই বাদশা কি করলেন, তার ওই যে ক্যাশ থেকে, ড্রয়ার থেকে বিশাল বড়, মনে করেন না প্রায় 1000 বা 10,000 দেরহাম এইরকম একটা প্যাকেট ওই লোকটার হাতে দিয়ে বলেন নেন। এখন লোকটা চলে যাবে, দাঁড়াও, আবার বলো তো নবী কি বলেছিলেন? সুবহানাল্লাহ বলেন না। আবার বলো তো নবী কি বলেছিলেন? নবী বলেছেন আমার হামিদকে গিয়ে বলো। আর লাগবে না, দাঁড়াও। আরেক প্যাকেট দিলেন, দিয়ে বলতেছে দয়া করে কি আবার বলবেন নবী কি বলেছিলেন? নবী বলেছিলেন আমার হামিদকে গিয়ে বলো। দাঁড়াও দাঁড়াও, আরো দিলেন, দিয়ে বলতেছে দয়া করে আরেকবার কি বলতে পারবেন নবী কি বলেছিলেন? নবী বলেছিলেন আমার হামিদকে গিয়ে বলো, আমার হামিদ। সুবহানাল্লাহ বলতেন না? আচ্ছা বলেন, এমপি মহোদয় যদি বলে সুহেল আমার লোক, আমার ফমাডিত লাগবো? গরিবরা কান্দের উপরে আমার ভাও চলবো। কথা ঠিক কিনা? সাধারণ একটা মন্ত্রী যদি বলে সে আমার লোক, সাধারণ যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, যারা জাতীয় পার্টি করে, যে যে দল করুক, ওই দলের মেইন লোকের সাথে যদি তার সম্পর্ক থাকে, বাপরে পাওয়ার কারে কয়। কিন্তু নবী যদি বলে সুহেল আমার লোক, নবী যদি বলে উম্মত তোরা আমার, তোরা আমার, এই কথা যদি রসুল বলে, বলেন তো দেখি একজন আশেক প্রেমিকের জন্য এর চাইতে খুশির খবর আর কি হতে পারে? ওই বাদশা বারবার বলতেছে, বলো তো দেখি নবী আমার ব্যাপারে কি বলছেন? বলছেন আমার হামিদকে গিয়ে বলো, মানে নবী বলছেন আমার হামিদকে গিয়ে বলো তোমার প্রয়োজন মিটিয়ে দিতে। বাদশা এই কথার প্রেমে পড়ে এমন দেওয়া দিছেন যে বাদশার ড্রয়ার খালি করে ফেলছেন। আমার মানি ব্যাগও থাকলে বেশি হইলে 500 থেকে 1000 টাকা থাকবে। কোন বড় লোকের মানি ব্যাগটা চুরি করে দিক কেন, এটার ভিতরে বহুত টাকা। তো বাদশার ড্রয়ারে কেমন টাকা থাকবে হিসাব করে সবগুলা টাকা তারে দিয়ে বলতেছে, এবার কি তোমার ঋণ পরিশোধের জন্য যথেষ্ট হবে না? হুজুর যথেষ্ট হবে, আমি এখনই কি আমার ঋণ পরিশোধ করে ফেলবো, শুক্রিয়া। চলে গেলেন। তখন বাদশার উজির বাদশাকে জিগাইতেছে, হুজুর আপনি তো তার প্রয়োজনের চাইতে অনেক বেশি টাকাই তাকে দিয়ে দিছেন। সুবহানাল্লাহ বলেন, আপনি তো অনেক টাকা তাকে দিয়ে দিলেন।
বাদশা কেঁদে দিলেন, চোখ দিয়ে পানি ঝরতেছে আর বলতেছে, উজির শোনো, আমি প্রতি রাত্রে ঘুমানোর আগে আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পড়ে ঘুমাতাম, কিন্তু গত রাত্রে আমি কাজে এমন ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে আমি বিছানায় গিয়ে ঘুমানোর সুযোগ পাই নাই। যেই টেবিলে বসে কাজ করছিলাম ওই টেবিলেই মাথাটা দিয়ে আমি ঘুমিয়ে গেছি, দরুদ পড়তে ভুলে গিয়েছিলাম। তো আমি গত রাত্রে দরুদ পড়তে ভুলে গিয়েছি, আমার রসুল আরেকজনকে দিয়ে খবর পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন না? এতে বোঝা যাচ্ছে আমার প্রত্যেকটা দরুদ শরীফ, আমার প্রত্যেকটা মুহূর্তের খবর আমার নবী রাখতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, আমরা যারা রসুলের পাগল উম্মত, আমরার খবর নবীর কাছে আছে না নাই? তবে নিয়মিত যত বেশি দরুদ পড়তে পারবেন, রসুলের সাথে আপনার সম্পর্ক তত ঘনিষ্ঠ হতে থাকবে। সুবহানাল্লাহ বলতেন না? তো এই বিশ্বাসটা রাখবেন। তো এখন যদি বলেন নবী আমরার মতো, নবী মাডির, নবী এই করতো সেই করতো, নবীজির দোষগুলি যদি আপনি বর্ণনা করেন, রসুল কি কথার দ্বারা কষ্ট পাইল না? পাইল কিনা? পাইল। আবার কেউ আপনার সামনে নবীর বিরুদ্ধে কথা বললো, আপনি চুপ থাকলেন, রসুল কি আপনার উপরে কষ্ট পাবে না? সে তো ইচ্ছে করলে জবাবটা দিতে পারতো। মানে এক কথায় যে যেভাবে একজন আরেকজনকে কষ্ট দিতে পারে, ওইভাবে রসুলকে কষ্ট দেওয়া যায়, ওইভাবে আল্লাহকেও কষ্ট দেওয়া যায়। আর যারা এইভাবে আল্লাহ রসুলকে কষ্ট দিবে, তাদের জন্য দুনিয়া আখিরাতের লানত। যেমন ইয়াজিদ, যেমন কি ইয়াজিদ হুসাইনের সাথে এইরকম ব্যবহার করার কারণে ইয়াজিদের শেষ পরিণতির দুইটা বর্ণনা আমি পাইছি। দুইটা বর্ণনার মধ্যে একটা বর্ণনা হলো, ইয়াজিদ যখন মৃত্যুর মুখে পড়ে গেলেন, মানে সময় যখন তার শেষ হয়ে আসলো, সে এমন অসুস্থ হয়ে গেলেন যে বুঝতে উপায় নাই সে অসুস্থ, কিন্তু শুধু পানির পিপাসা পায়। সুবহানাল্লাহ বলেন। দেখতে সুস্থ বেড়া, কিন্তু কয় আমি আমার ভিতরটা যাইতেছে গা জল্লা, আমার ভিতর যাইতেছে গা, আমার কলিজা শেষ, আমার এই শেষ সেই শেষ, এইভাবে চিল্লাইতো খালি। তো পানি আইনা দিলে পানি পান করতো, কিছুটা আরাম হলে আবার একটু পরেই পানি পান করে শেষ করতে না করতে আবার তার তৃষ্ণা পেয়ে যেত। এইভাবে সে যতদিন বেঁচে ছিল, মানে অসুস্থ হওয়ার পর যতদিন বেঁচে ছিল, এইভাবেই সে বাঁচতে শুরু করলেন। তার সাথে সবসময় দুই তিনটা কামলা লাগে, তেমন লাগছে খালি পানি খাওয়ানোর জন্য। তো ধীরে ধীরে এইভাবে পানি খাইলে পেট এটা শুরু হবে না বড় হইব? বড় হইব। তো এইভাবে পানি পান করাইতে করাইতে জীবনের শেষ মুহূর্তে তার এমন পিপাসা পাইছে, জগের পানি চলে না, কলসি দিয়া ডালে কলসির পানিও চলে না। সে কই এইগুলাতে আমার হবে না, আমার মনে হইতেছে পুরো ফুরাতের পানি দিলেও আমার ভিতর ঠান্ডা হবে না।
আমার আল্লাহ কয়, আমার আহলে বায়াতকে, আমার নবীর পাগল প্রেমিকদেরকে তুই পানি দিলি না, এই পানির তৃষ্ণা যে কত মারাত্মক, এটা তোকে আমি মৃত্যুর আগে বুঝাইয়া নিব। শেষ পর্যন্ত এমন পানি খাওয়া খাইছে, এমন পানি গলা দিয়া নামাইছে, আপনার পেট ধীরে ধীরে বড় হতে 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 হতে, বেলুন আছে না সাহেব খান ভাই, বেলুনের মতো মারাবা না, সে চলে গেল। এটা একটা বর্ণনা। আরেকটা বর্ণনা হলো, ইয়াজিদ শেষ বয়সে চলে আসার পর তার বিবি তার কাছে কি চাইলো? একটা হরিণ শিকারের জন্য আবদার করলো যে আমার হরিণের গোশত জানা চাইছে, আপনি একটু দয়া করে হরিণ নিয়ে আসেন। বাদশা কয়, এখন আমি হরিণ আনবো করতে, আমার সৈন্যগুলো তো একত্র করতে হইব, করে ধীরে ধীরে যাইতে হইব। না, আমার আজকের ভিতরে হরিণ চাই। ঠিক আছে। আশেপাশে যারা ছিলেন কম সংখ্যক মানুষ লইয়া ওই সে হরিণ শিকারের জন্য বের হয়ে গেছে। তো যেই ঘোড়ার উপরে সাবার হয়েছিলেন, ওই ঘোড়া সামনাসামনি চলতেছে আর বাকি সদস্যগুলা পিছন পিছন চলতেছে। তো ঘোড়া যাইতে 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 জংলার মাঝখানে যখন গিয়ে পৌঁছলেন, ঘোড়া কি করছে জানেন? এইরকম ভাবে মাথাটারে যখন একটা লাড়া মারছে, ইয়াজিদ ঘোড়া থেকে পড়ে গেছে, দৌড়ের ঘোড়া থেকে পড়ে গেছে। পইরা ঘোড়ার যে জিন নিকয়, এটার মধ্যে দইরা ঝুলতাছে আর ঠ্যাং ডাইন মাটির সাথে হেসুরতাছে, মাটির সাথে ঠ্যাংটা ঘষা খাইতে খাইতে যাইতেছে আর এই জিনের মধ্যে ধরে রাখছে। ঘোড়ায় কই, জিনও বুঝি ছাড়বি না, খাড়া ছাড়ার ব্যবস্থা করতেছি। তখন ঘোড়া এমন জোরে মানে হেসকা টান দিল যে ইয়াজিদকে একদম তার পাশ থেকে বহুত দূরে নিয়ে ফালাইয়া এখন ঘোড়া এর লাইটটাই আর সামনে নাই, লাইটটাই আর সামনে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন ভাবে তাকে আঘাত করতে শুরু করলেন যে পা এক জায়গায়, হাত এক জায়গায়, তারপরে মাথা এক জায়গায়, দেহ এক জায়গায়, এইরকম ভাবে ছড়িয়ে ছিটিয়ে এমন এক অবস্থা করে দিয়েছে যে তার সঙ্গীরা খুঁজে জিন্দিগিতে লাশ একত্র করতে পারবে না। সুবহানাল্লাহ বলতেন। আচ্ছা বলেন, ইয়াজিদের কবর কই? ইয়াজিদের কবর নাই। ইয়াজিদের কবরের কোনো অস্তিত্ব নাই এই পৃথিবীতে, কারণ ইয়াজিদের কবর হইলেন অস্তিত্ব থাকতো। আর যদি ইয়াজিদের কবর থাকতো তাহলে আপনারা কি করলেন? হ্যাঁ, আচ্ছা যাক, এটা মনের ভিতরে রাখেন, এটা আবেগ রেখে দেন ভিতরে। যদিও ইয়াজিদের কবর নাই, হয়তো কোথাও না কোথাও তার সঙ্গীরা কিছু না কিছু করছে, হয়তো ইয়াজিদের কবর হইছে, কিন্তু এটার কোনো বর্ণনা ইতিহাসে নাই। কারণ ইয়াজিদ হয়তো মারা যাওয়ার আগে এই কথা কইয়া গেছে যে যদি আমার ইন্তেকালের পর বা আমার মারা যাওয়ার পর আমার কবরের খুশটা যদি মানুষের দিয়া দেয়, আমি নবীর পরিবারের সাথে যেই ব্যবহার করছি, মনে করস না কিয়ামত পর্যন্ত যত আহলে বায়াতের প্রেমিক আইব সব আমার কবর আয়া। হ্যাঁ, ইয়াজিদও এটা বুঝে গেছে। এক কথাই মনে রাখবেন, কারবালার ঘটনার সাথে যেই 22,000 এজিদ বাহিনী জড়িত ছিল, ইবনে জিয়াদ জড়িত ছিল, ইয়াজিদ জড়িত ছিল, পাশাপাশি তার সাঙ্গপাঙ্গ সেনাপতি উজির নাজির যারা যারা সহযোগী ছিল, তাদের প্রত্যেকের মৃত্যুর অবস্থা এমন ভয়াবহ হয়েছিল যে যেই মৃত্যু দেখার পর ভবিষ্যতে আর কেউ আহলে বায়াতের সাথে বেয়াদবির সাহস পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কঠিন ভাবে, ওই যে দেখেন, আমি এটা নোট করে রাখছিলাম, আমর বিন সাদ ইয়াজিদের সেনাপতি আছিল, যে আমর বিন সাদকে মুখতার সাকফি তাদের শির কেটে মোহাম্মদ বিন হানাফিয়ার কাছে পাঠিয়ে দিলেন। ওই যে আমরা অনেকে কই যে কারবালার ঘটনার পর তাদের প্রতিশোধটা নিল কেডা? হানিফা। হানিফা কই না? ওনার নাম হানিফা না, ওনার নাম ছিলেন মোহাম্মদ বিন হানাফিয়া, মোহাম্মদ বিন হানাফিয়া। আর প্রতিশোধ নিয়েছিলেন মুখতার সাকফি। প্রতিশোধ কে নিয়েছিলেন? মুখতার সাকফি। মুখতার সাকফি কার নেতৃত্বে প্রতিশোধ নিয়েছিলেন জানেন? ওই মোহাম্মদ বিন হানাফিয়ার নেতৃত্বে, যিনি মাওলা আলীর আরেক বিবির ঘরের সন্তান। সুবহানাল্লাহ বলেন না। ওই মুখতার সাকফি ইয়াজিদের সেনাপতির মাথা কাটটা এই মাথা লয়া গেছে মোহাম্মদ বিন হানাফিয়ার কাছে, যে দেখেন ইয়াজিদের প্রধান সেনাপতির শির আপনার দরবারে। 2 নাম্বার হাওলা বিন ইয়াজিদ, হুসাইনের শিরোচ্ছেদ যে করছিল, ওই যে সীমার, এর নাম তো সীমার না, এর নাম হচ্ছে হাওলা বিন ইয়াজিদ। হাওলা বিন ইয়াজিদ তার পাষাণের কারণে, তার দিল পাষাণ হয়ে যাওয়ার কারণে পাষাণ হৃদয়ের মানুষকে আমরা বলি সীমার। কি বলি? সীমার। ওই সীমার যিনি ইমাম হুসাইনের শিরোচ্ছেদ করেছিলেন, দেহ থেকে কল্লা মুবারক আলাদা করেছিলেন, তাকে হত্যা করে আগুন দিয়ে মুখতার সাকফি জ্বালিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। 3 নাম্বার, সীমার পালিয়ে যেতে চেয়েছিল, তাকে দু টুকরা করে মুখতার সাকফির কাছে পাঠিয়ে দিয়েছিলেন, লাশ কুকুরকে খাওয়ানো হয়েছিল। সুবহানাল্লাহ কন্যা। 4 নাম্বার, হাকিম বিন তুফাইল, যিনি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর থেকে পোশাক খুলে নিয়েছিল, তাকে হত্যা করে বর্ষার আঘাত দিয়ে। সুবহানাল্লাহ। তাকে হত্যা করেছিল বর্ষার আঘাত দিয়ে। জায়েদ বিন রেকাব, যে মুসলিম বিন আকিলের মাথায় তীর মেরেছিল, মুসলিম বিন আকিলের মাথায় কে তীর মেরেছিল? জায়েদ বিন রেকাব। ওই মুসলিম বিন আকিলের হত্যাকারী কি কি করলেন জানেন? জীবন্ত আগুনে জ্বালিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। 6 নাম্বার, আমর বিন শবি, যে বলেছিল আমি কাউকে মারতে পারিনি, তবে তীর নিক্ষেপ করে জখম করতে পেরেছি।
মানে ইয়াজিদ বাহিনীদের মধ্যে এই আমর বিন শাবি, সে যুদ্ধ থেকে আইসা কইতেছে, আমি কেউরে মারতারি নাই ঠিকই, কিন্তু তীর আমি মারছি, এই তীরে বহুতরে আমি আঘাত করছি, মানে আহত করছি। নাউজুবিল্লাহ বলেন না। তখন তাকে কি করলেন জানেন? তাকে সকলের সামনে, যেমন মুসলিম বিন আকিলকে সবার সামনে শহীদ করা হয়েছিল, এইরকম ভাবে তাকেও সবার সামনে কতল করে দেওয়া হয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এইভাবে মুখতার সাকফি প্রত্যেকটা দুশমনদের প্রতিশোধ তিনি নিয়েছেন। আহলে বায়াতের পক্ষে থেকে প্রত্যেকটা দুশমনের প্রতি তিনি ন্যায় বিচার করেছিলেন। এবার আপনারা বলেন, যিনি আহলে বায়াতের পক্ষে থাইকা প্রায় 60,000 এজিদের পক্ষের লোককে হত্যা করেছে, ওই লোকটা কি জান্নাতের উপযুক্ত না জাহান্নামের উপযুক্ত? জোরে বলেন। নবীর আহলে বায়াতের পক্ষে থাইকা দুশমন রে মাইরা তিনি জান্নাতে যাবার কথা না জাহান্নামে যাওয়ার কথা? জান্নাতে। জোরে বলেন, কোথায় যাওয়ার কথা? কিন্তু দুঃখের বিষয় হলো ওই লোকটা জাহান্নামে যাবে। কই যাইব? হন কোন কেরে? ওই লোকটা জাহান্নামে কেন যাবে? জাহান্নামে এই জন্য যাবে যে সে আহলে বায়াতের পক্ষে তাইকা প্রতিশোধ নিছে এই জন্য না, এই জন্য সে ক্ষমা পায়া যাইত। কিন্তু শেষ বয়সে আইসা সে কইতেছে, মোহাম্মদ যেহেতু নাই, আনা নবী আল্লাহ, আমি আল্লাহর নবী। নাউজুবিল্লাহ। ওই যে বাহাদুরি দেখাইতে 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 গিয়া শেষ বয়সে স্লিপ কইরা কইতেছে আমি নবী, মোহাম্মদ যখন নাই। শেষ বয়সে নিজেকে নবী দাবি করে ফেলার কারণে সে মুরতাদ হয়ে গেছে, আর মুরতাদরা জান্নাতের গন্ধ পাবে না। তো বাবা, আমরা বুঝলাম নবীকে, নবীর আহলে বায়াতকে এবং আমার আল্লাহকে যারা কষ্ট দেয় তাদের জন্য ইহজগৎ পরজগৎ উভয় জগতে লানতের ব্যবস্থা, কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন। কথা ঠিক না বেঠিক? আমরা যেন হুসাইনে পাকের আদর্শে আদর্শবান হতে পারি, তাদের দুশ্মনী যেন আমরা কখনোই না করি এবং শিয়াবাদ যেন আমাদের অন্তরে লালন না করি। আমরা না খারিজি, আমরা না শিয়া, আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের পরিচয় আমরা সুন্নি। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে পড়ি আমিন।